আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রাইডে হালচালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু আমাদের হাউসে যারা আসছেন তাদের মনের বাসনাগুলো আপনাদের সাথে শেয়ার করব। কে কোথা থেকে আসছেন এবং কে কে কি কি নিচ্ছেন, তারা কি কি কাজের জন্য পিসি নিচ্ছেন, দিন শেষে পিসিটা কেমন পেলেন এবং তাদের স্বপ্নের পিসিটা কেমন হলো, এসব কিছু নিয়ে কথা বলবো। তো চলুন আমরা প্রথমে এক ভাইকে পেয়ে যাবো সামনে, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নামটা?
ভাই নীরব।
নীরব ভাই। আসছেন কোথা থেকে?
ভাই আসছি তেজগাঁও।
তেজগাঁও থেকে। ভাইয়ের সাথে কিন্তু আরেকজন আছে, ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাফি তালুকদার।
রাফি তালুকদার ভাই। ভাই কি লাগেন ওনার?
বন্ধু।
বন্ধু। আচ্ছা, দুই বন্ধু মিলে আসছেন আজকে কিন্তু পিসি নিতে। অলরেডি ভাইয়ের পিসিটা কিন্তু রেডি আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই পিসি বিলটা কিন্তু ভাইয়া করেছেন তেজগাঁও থেকে এসে। তো এই পিসি বিলটা করেছেন এমডি রাইজেন 5 এর 3400G প্রসেসরটা দিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন পিসি বিলটা ভাইয়ার একদমই রেডি। ভাইয়া এই পিসি বিলটা দিয়ে কি কাজ করবেন আসলে মূলত?
ভাই আমার টুকটাক ফ্রিল্যান্সিং করার ইচ্ছা আছে আর টুকটাক গ্রাফিক্সের জন্য এটা নিচ্ছি। ইনশাল্লাহ ইন ফিউচারও আমি DDR5 বিলটা করবো ইনশাল্লাহ।
আসলে বাজেটের কারণেই কিন্তু ভাইয়া সেটা এখন করতে পারছেন না, কারণ DDR5 build করা, আমি একটু আগে বলছিলাম যে দেখা গেছে এখন একটা মানে কি বলে শৌখিনতা অথবা একটা লাক্সারিয়াস টাইপের চিন্তা ভাবনা, কারণ এক একটা র্যামের দাম হিউজ টাকা বেড়ে গেছে, যার কারণে অনেকে চাইলেও পারছেন না। তবে যেহেতু ভাইয়ার এন্ট্রি লেভেলের কাজ, যার কারণে কিন্তু 3400G দিয়েও মোটামুটি হয়ে যাবে। ভাইয়া পিসি বিলটা আসলে আপনার কম্পোনেন্টগুলো কি আপনার সবগুলো নিজের পছন্দে কেনা?
জি আলহামদুলিল্লাহ, আমার সব নিজস্ব পছন্দের কিনা। তাছাড়া আমি এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাজেশনও পেয়েছি ভাই, যার জন্য আপনাদেরকে thank you for the suggestion.
G
আলহামদুলিল্লাহ অন কাইন্ড অফ আলহামদুলিল্লাহ বেস্ট পিসি আমি নিয়েছি এখান থেকে।
যাক আলহামদুলিল্লাহ। বন্ধুকে নিয়ে আসলেন সাথে, বন্ধু কি কোনো কিছু আপনাকে পছন্দ করে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে?
ও টুকটাক সাজেশন করছে, বাট ম্যাক্সিমাম সাজেশনটা আপনার, আমাদের আর আপনাদের হেল্প আমি নিতে পারছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এরকম বন্ধু থাকলে ভালোই হয়। দেখা গেছে যে প্রোডাক্টের ক্ষেত্রে একটু ভালো মন্দ বলা এবং সেক্ষেত্রে দেখা গেছে একটা সুন্দর কম্বিনেশন আসলে তৈরি হয়, সেক্ষেত্রে আসলে একটা ভালো বিষয়।
জি।
কেমন লাগছে ভাইয়া দিন শেষে পিসি বিলটা?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেক প্রতিষ্ঠান তো আসলে আছে, এই শত শত প্রতিষ্ঠানের ভিতরে আমাদেরকে কেন বেছে নিলেন?
ভাই আমি লিটারালি কোথাও তো এরকম কন্ট্যাক্ট করি না, বাট আমি সবগুলো মনে করি ইনডিরেক্টলি আমি কল করে জানতে পারছি, বাট কিন্তু ভাই বেস্ট পাইছিলাম না, আপনার কাছ থেকে পাইছি, যার জন্য আমি এখানে আসছি।
Thank you, thank you. আমরাও কিন্তু কমিটমেন্ট দিয়েছিলাম যে প্রাইসটা যতদিন ধরেই মার্কেটে বাড়তি আছে তার ভিতর থেকেও আমরা সর্বোচ্চ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব এবং সেটা ইনশাআল্লাহ থাকবে। তো thank you ভাইয়া আমাদেরকে ট্রাস্ট করার জন্য এবং সুন্দর একটা পিসি বিল্ড হয়েছে। Thank you ভাইয়া। আমরা এই পাশে চলে যাব, আরও একটা ভাইয়া আছে যিনি কিন্তু আমাদের রিপিট কাস্টমার। আগে আমরা ওনার সাথে কথা বলি। ভাইয়ার নামটা?
মোহাম্মদ রফিক আহমেদ।
রফিক আহমেদ ভাই। ভাই আপনি আমাদের হাউসে এ পর্যন্ত কয়টা পিসি নিয়েছেন এখান থেকে?
মানে এটা নিয়ে আর কি ৪টা।
চারটা। মাশাআল্লাহ, অলরেডি শুনতেই পেলেন ভাইয়া কিন্তু অনেকগুলো পিসি নিয়েছেন, সেগুলো কি চলছে নাকি?
জি আলহামদুলিল্লাহ চলছে।
যাক আলহামদুলিল্লাহ। আজকে যেই পিসিটা নিচ্ছেন এটা আসলে কার জন্য?
জি এটা তো সিমের জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়ের নামটা?
সিয়াম।
সিয়াম ভাই। আরেকজন আসেন সাথে, ভাইয়ের নামটা?
কামরুল হাসান ভাইয়া।
কামরুল হাসান ভাই। কি লাগে আপনার?
বন্ধু।
বন্ধু। আর ভাইয়া আপনার কি লাগে?
একই সাথে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা দিয়ে কি কাজ করবেন মূলত?
ভাই, এই ফ্রিল্যান্সের ডিজাইন আর একটু গেমের জন্য।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমরা কিন্তু অসংখ্য ফ্রিল্যান্সারদের সাথে আছি এবং অসংখ্য ফ্রিল্যান্সাররা এমন আছেন যে নিজের প্রথম পিসিটা আমাদের থেকে কিনেছেন এবং ওনার যেই পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা এই কাজের সাথে দিনকে দিন যুক্ত হচ্ছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পিসি নিচ্ছেন। আপনারা আমাদের অনেক ভিডিওতে দেখবেন যে এরকম একটা নিয়ে শুরু, এরপরে 4টা 5টা 10টা অনেক হয়েছে। তো অলরেডি এখানেও একটা প্রমাণ পেলেন যে ইনশাআল্লাহ এই কাজটাতে নিজের দক্ষতা আস্তে আস্তে ফুটিয়ে তোলে এবং নিজে স্বাবলম্বী হওয়া এবং পরিশেষে এই সেক্টরটাকে একটা বিশাল সেক্টরে রূপান্তর করা, এইটা কিন্তু অবশ্যই একটা বড় বিষয়। আর দিন শেষে ওনাদের সাথে আমাদের একটা ভালো কমিউনিকেশন হওয়া এবং ভালো পিসি বিল্ড আগে পেয়েছেন বিদায় কিন্তু ওনারা এসেছেন। ভাইয়া থাকেন কোথায়?
আমি নারায়ণগঞ্জ, আমার নারায়ণগঞ্জ পুলিশ লাইন।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোন জায়গায়? পুলিশ লাইন্সে। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো অলরেডি যে পিসি বিলটা ভাইয়া করেছেন AMD Ryzen 5 এর 3400G দিয়ে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এই ধরনের এন্ট্রি লেভেলের কাজগুলো করার জন্য একটা বেস্ট প্রসেসর এবং এই প্রসেসরটার সাথে মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড এবং অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন MSI B450A Pro Max এবং র্যাম হিসেবে নিয়েছেন বর্তমান সময়ে র্যামটা সোনার হরিণ, এটা হচ্ছে আলিমোটো ব্র্যান্ডের DDR4 এর 8GB, বেশ একটা ভালো প্রাইজিংয়ে আমরা দিচ্ছি। এবং এখানে ভাইয়া 128 GB SSD আপাতত নিচ্ছেন, ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অ্যাড করে নেবেন। আর সাথে টিওলফের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, আর CPU কেসটা কিন্তু খুব দারুণ একটা কেস, যেটা হচ্ছে সিভিউ টোটালি এবং অভো ব্র্যান্ডের T2 white, সাথে একটা কিবোর্ড মাউস নিয়েছেন। মনিটর নিয়েছিলেন ভাইয়া?
জি।
আচ্ছা, মনিটরটাও নিয়েছেন, সেটা হয়তো আছে এখানে কনফিগারেশনে। সুন্দর একটা পিসি বিল্ড হয়েছে, আমরা যদি দেখি এখানে দেখতেই পাচ্ছেন। এবং এই পিসি বিলটা করেছেন মাত্র 36,000 টাকায়, যেখানে মনিটরটা নিয়েছেন কিন্তু আপনার হাই পাওয়ার ব্র্যান্ডের IPS display 100 হার্জের, দারুণ একটা পিসি বিল্ড হয়েছে। তো ভাইয়া দিন শেষে পিসি বিলটা করে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালোই। আর এখান থেকে সার্ভিস অনেক ভালোই পাইছি, সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ। মানে আমাদের কাছে আসার আগে কোথাও যোগাযোগ করেছিলেন?
না না।
আচ্ছা আচ্ছা, যাক, মানে একটা ট্রাস্টের জায়গা হয়ে গেছে, যার কারণে অন্য জায়গায় যোগাযোগ করেননি। তবে আমরা কিন্তু চেষ্টা করছি, এখন বর্তমান সময়ে যদি দেখেন র্যামগুলো 5,500-6,000 টাকার উপরে চলে গেছে, আমরা কিন্তু এখনও ম্যাক্সিমাম 5,000 টাকার মধ্যেই র্যাম রাখার চেষ্টা করছি এবং স্টোরেজগুলো খুব ভালো ভালো প্রাইসে দিচ্ছি। ইনশাআল্লাহ যতদিন আমাদের সম্ভব হবে সর্বোচ্চ ভালো প্রাইস দিয়ে যাব। Thank you ভাই আমাদেরকে ট্রাস্ট করার জন্য, এবং এভাবে করেই আমাদের লাইনটা আরও বড় হোক, ওনাদের সাথে আরও একটা ভালো সম্পর্ক তৈরি হোক। ধন্যবাদ ভাই আপনাদেরকে, আপনাদের বদৌলতে আসলে এত ভালো একটা আমাদের দেখা গেছে যে কমিউনিটি তৈরি হচ্ছে, সেখানে আমাদের অনেক কিছু যাচ্ছে। তবে সবসময় ভালো না, মাঝে মধ্যে খারাপ হলেও বলবেন, আমরা সেগুলো রিকভারি করার চেষ্টা করব। Thank you ভাইয়া। আর এই পাশে আরেকটা ভাইয়া আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা?
আহমেদ শামীম, লক্ষ্মীপুর থেকে।
আমি ভাই আসছেন কোথা থেকে?
মাশাআল্লাহ, আমার নিজ জেলা হচ্ছে নোয়াখালীতে, আপনার হচ্ছে লক্ষ্মীপুর, তাহলে তো আপনি আমার কাছের মানুষ হিসেবে। আর আমাদের সাইফুল আছে, ওর বাড়ি লক্ষ্মীপুর। আচ্ছা, উনি কিন্তু একটা মনিটর নিতে আসছেন চিগো ব্র্যান্ডের। ভাইয়া কি লক্ষ্মীপুর থেকে শুধু মনিটর নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, মনিটর নেওয়ার জন্য আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের এই সময়ে এই লক্ষ্মীপুর থেকে একটা মনিটর নিতে আসছেন। আর চিগো মনিটরটা কিন্তু আমাদের খুবই একটা হট আইটেম, কারণ 24 ইঞ্চি 120 হার্টজ এই প্রাইস রেঞ্জে কোনো মনিটর নাই মার্কেটে। 100 হার্টজের মনিটর নিতে গেলেই বর্তমানে 13-র আশপাশে কিনতে হয়, সে জায়গায় কিন্তু মোটামুটি 120 হার্টজ এবং মনিটরটাও বেশ ভালো একটা প্রাইজিং আসছে। ও আরও একটা ভালো বিষয় আছে, সেটা হচ্ছে কিন্তু আমাদের এই বিজয়ের মাসে আমরা একটা 27 ইঞ্চি 2K monitor giveaway করতে যাচ্ছি। সেটা খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আপনারা পাবেন, সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে পিসি বা কম্পোনেন্ট কিনবেন তারা সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। মনিটরটার ক্ষেত্রে একটু যদি আপনি বলতেন যে মনিটর কেনার ক্ষেত্রে যখন আপনি খুঁজছিলেন তখন এই মনিটরটাই কেন বেছে নিলেন?
কারণ এটা ভ্যালু ফর মানি মনে হয়েছে আমার কাছে।
যাক আলহামদুলিল্লাহ। এমনিতে কি কাজ করেন ভাইয়া?
Video editing.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো সবকিছু মিলিয়ে ভালো একটা মনিটরই, কারণ চিগোরের মনিটরটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে, যেটা কালার করেছি বেশ ভালো। এবং আমরা এর আগে যতগুলো মনিটর সেল করেছিলাম সবাই কিন্তু আবার আমাদের সাথে নক করেছিল যে, আমাদের কাছে নক করেছিল যে মনিটরটা আসছে কিনা। তো একটু সময় লেগেছিল, কিন্তু ফাইনালি আমরা হাতে পেয়েছি, একটা ভালো স্টক আছে। যারা কিনবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। Thank you ভাইয়া। তো আমরা এই পাশে দুটো ভাইয়া আছে, ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আলমগীর হোসেন।
আলমগীর হোসেন ভাইয়ের সাথে আরেকজন আছে, ভাইয়ের নামটা?
সাদি ভাইয়া।
আপনাদের দুজনের মধ্যে পিসি টাকার?
পিসি আমার ভাইয়া।
আচ্ছা, ভাইয়াদের বাসা কোথায়?
আমার বাসা জামালপুর।
জামালপুর। আপনি কি ঢাকায় থাকেন নাকি জামালপুর থেকে আসছেন?
জামালপুর থেকে আসছি ভাইয়া।
মাশাআল্লাহ। ভাইয়া কিন্তু একটা পিসি বিল্ড করেছেন অলরেডি, দেখতেই পাচ্ছেন, যেটা আমি সবসময় বলি যে এন্ট্রি লেভেলের সবচেয়ে বেস্ট প্রসেসর AMD Ryzen 5 এর 3400G, 2020 সাল থেকে এখন পর্যন্ত আসলেই একটা চাহিদা সম্পন্ন প্রসেসর এবং এখনও এন্ট্রি লেভেলের বাজেটে বেস্ট একটা প্রসেসর। পিসিটা দিয়ে আসলে কি কাজ করবেন ভাইয়া মূলত?
ভাইয়া পিসিটা গেমিং করুন ভাইয়া।
কি গেমস খেলেন?
GTA 5।
মাশাআল্লাহ, ভালো। আচ্ছা, আপনি জামালপুর থেকে আসছেন, এই যে এত কষ্ট করে আমাদের এখানে আসতে হলো।
ভাই আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লাগে ভাইয়া। আপনাদের ভিডিও পিসি ভাইয়া এগুলো ভাই ভালো লাগছে, তাই এর জন্য আসছি ভাইয়া।
আচ্ছা, খালি কি ভিডিও প্রাইস কেমন ছিল?
প্রাইসও ভাই লো আছে, বাজেটের ভিতরে আছে ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ, অলরেডি কিন্তু জানলেনই। আচ্ছা, এই পিসি বিল্ডে আপনার উনি আপনার কি লাগে?
উনি আমার কাকা হয়।
আচ্ছা, আপনার কাকা আসে, মানে সমবয়সী যদি কাকা হয় তাহলে কিন্তু বন্ধু হয়, হ্যাঁ বিষয়টা এমনই।
জি জি।
আপনার ভাতিজার পিসি বিল্ড কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এত দূর থেকে আসছেন, এই কষ্ট কি আসলে সার্থক হয়েছে কিনা?
জি, সার্থক হয়েছে।
যাক, অলরেডি দেখতেই পাচ্ছেন পিসি বিলটা কিন্তু একটা হোয়াইট বিল্ড এবং AMD Ryzen 5 এর 3400G, ম্যাক্সানের 450 মাদারবোর্ড এবং 8 GB RAM, 128 GB NVMe SSD, সব কিছু মিলিয়ে ফুললি একটা হোয়াইট বিল্ড। আসলে একটা দারুণ পিসি বিল্ড হয়েছে। উনি যে কাজগুলো করবে ওই কাজগুলো কিন্তু মোটামুটি ভালোভাবেই হবে। আমরা একটু এই পাশে কথা বলি, আরও দুজন আছেন যারা মাত্র আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ভিডিও দেখা হয়, আজকে সরাসরি ফিজিক্যালি আইসা পড়লাম শপে। খুব ভালো লাগতেছে ভাইয়ের সাথে দেখা হয়, ভাইকে যে পাওয়া যাবো এটা আমি ভাবতে পারি নাই। তো ভাইয়ের সাথে কথা হইতেছে, একটা পিসি নিতে চাচ্ছি, দেখি বাজেটের মধ্যে ভাইয়া বলছে চেষ্টা করবে, আমরা আশাবাদী যে নিব।
যাক আলহামদুলিল্লাহ। যাক আসছে ভাইয়া, কিন্তু মাত্র আসছে, কথা বলছে। ভাইয়া আসছেন কোথা থেকে?
আমরা আসছি রামপুরা থেকে।
যাক তাহলে তো কাছেই আছেন।
জি, রাস্তাঘাট আলহামদুলিল্লাহ আজকে একটু ফাঁকা, সবাই তো জানে যে একটা মর্মাহত ঘটনা ঘটছে।
রাস্তাঘাট কেমন আজকে?
হাদি ভাইয়ের জন্য আল্লাহ তাআলা সবাই দোয়া করুক, এটা আমরা চাই।
যাক আসলে আজকে কিন্তু জি আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে এবং ওনাকে শহীদ হিসেবে আসলে কবুল করে। আসলে এটা আমাদের জন্য একটা বিশাল বড় ক্ষতি, কারণ ওনার মতো একটা মানুষ আমরা হারাইছি।
ক্ষতি, হ্যাঁ,
বীরেরা হাজার বছরে একবার জন্মায়, এই ধরনের মানুষ বছর বছর আসে না।
একবার আসে।
তো আল্লাহ আমাদের কাছ থেকে এত বড় নিয়ামত আসলে নিয়ে গেছেন। আমরা এটার জন্য আসলেই ঢাকা শহরের মানুষ আজকে বিভিন্ন জায়গাতেই আন্দোলন করছে, নিজেদের মতো করে প্রতিবাদ করছে, যার কারণে হয়তো আজকে সেল বাণিজ্য একটু কম, মনটা নিজেদেরও খারাপ, হয়তো আমরাও সেখানে সামিল হতে পারতাম। আপনার সাথে আরেকজন আসছে, ভাইয়ের নামটা?
উম আবিদুর রহমান।
হামিদুর রহমান ভাই। আপনার কি লাগে?
বড় ভাই।
ও বড় ভাই, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, বড় ভাইয়ের সাথে আসছে পিসি বিল্ড করতে। পিসি বিলটা আসলে কার?
আমার জন্য আর কি।
আপনার জন্য।
হ্যাঁ, আমার জন্য।
আচ্ছা কি কাজ করবেন আসলে মূলত?
এই তো গ্রাফিক ডিজাইন তারপরে আর কি। এই তো এডিটিং, ভিডিও এডিটিং এগুলা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। যাক আমাদের চ্যানেল দেখে আসা নাকি?
না, আপনাদের ভিডিও দেখা হয়েছে। আগামী গত 2-3 দিন আপনাদের ভিডিও অনেক দেখা হয়েছে। এই এই উপলক্ষে আর কি আসা, আপনাদের কাছে আসা।
যাক আলহামদুলিল্লাহ, আশা করি একটা হোপফুলি ভালো পিসি বিল্ড হবে। কথা বলেন, আমাদের আলামিন ভাই আছে, আশা করি বেস্ট সাজেশন করবে। তো ভিউয়ার্স এই হচ্ছে আজকে আমাদের ফ্রাইডে হালচাল। আসলে হাদি ভাইয়ের জন্য পুরো দেশ আসলে কাঁদছে এবং অনেকেই হয়তো নিজের রাগ ক্রোধ ধরে রাখতে পারছেন না, যার কারণে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করছে। তবে সবাই যেন আসলে বিশৃঙ্খল না হয়ে সংঘবদ্ধভাবেই একটা প্রতিবাদ হোক, আর যার কারণে এখানে কাস্টমারও একটু কম আছে আজকে। তারপরেও দিন শেষে আলহামদুলিল্লাহ যারা আসছে তাদের মনের বাসনাগুলো শুনলেন এবং দিন শেষে কে কোথা থেকে আসছে এবং তাদের নিজেদের মনের ভাবনাগুলো আমাদের সাথে শেয়ার করলেন। তো আপনিও চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারেন, অথবা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমেও অর্ডার করে নিতে পারবেন। এই পরিস্থিতিতে যদি মনে হয় আসা সম্ভব না, তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আপনারা ভিজিট করতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইট www.onestopsolution.com.bd, সেখানে আমাদের সমস্ত প্রোডাক্টগুলোর আপডেট থাকে। তো ভিউয়ার্স আজকের ফ্রাইডে হালচাল ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।